হতে থাকে, হ্যাঁ, সুন্দর করে রেখো।
ধরে
হ্যালো ভিউয়ার্স, দেখেন আমি খুব উপরে, একদম উপরে। আপনারা যে উপরে আসতেছেন দেখেন নিচের থেকে অনেক উপরে, এটা অন্ততপক্ষে পঞ্চাশ ফিট বা একশো ফিট হবে ওইটা উপরেরটা লেভেলটা। আপনি দেখেন আপনি নিচে নামতেছি, দেখেন পাইপটা।
আ আ আ আ লড়াই না, লড়াই না, লড়াই না, লড়াই না।
এই যে দেখেন আপনি এই পাহাড়টার মধ্যে উঠতে হবে আস্তে আস্তে উঠবে, দেখছেন উঠতে পারে, আস্তে আস্তে উঠতে হবে আপনার এই জায়গাটা উঠতে হলে। Thanks. এখন আস্তে আস্তে আমি নেমে যেতেছি। দেখেন আপনার এই যে দেখেন বাইরে আছে অনেক, উপর নিচে, খুবই সুন্দর। দেখেন আপনার এই ভিউটা আপনি দেখেন খুবই ভালো। হ্যালো ভিউয়ার্স, আপনারা এখানে আসেন, ঘুরেন, হয়তো দেখতে পারবেন। দেখেন খুব সুন্দর। এই যে দেখেন কলা গাছের ভিউটা দেখেন।
মোবাইল তো আছে, গাছে আছে ভাই।
হ্যালো ভিউয়ার্স, দেখুন আমরা অনেক উপরে আছি, উপরে আবার মনে হয় নিচের থেকে অন্তত পঞ্চাশ ফিট হবে আনুমানিক। এই যে দেখেন আপনার ব্যাক সাইডের লুকটা দেখেন খুবই ভালো। আমার চ্যানেলগুলো আপনার সাবস্ক্রাইব করেছেন বেশি বেশি করে এবং ভালো ভালো ভিডিও দেখার জন্য আমাকে উৎসাহিত করুন, যাতে আপনাদের পরবর্তীতে আরও ভিডিও দেখাতে পারি। এই যে এখানে আরও দুই ভাই আছে আমার সাথে উঠছে, দেখতে পারেন। এই আপনার এই ঠিকানাটা একেবারে নিকট, ঢাকার নিকট, এটা একেবারে কাছাকাছি। এটা এটা আপনার পঞ্চবটি হয়ে আপনার আসতে হবে, আপনার পারবেন। এটা বক্তবলী ফেরিঘাট।
<laughs> খুব সুন্দর দেখেন আপনার আবার ব্যাক সাইডটা দেখেন নদী, আর উপরের সাইডটা দেখেন আমি অনেক উপরে আছি। এই যে এই যে দেখেন আপনার ব্যাক সাইড দেখেন, এটা হলো বুড়িগঙ্গা নদীর পাড়। আপনার বুড়িগঙ্গা নদীর পাড় আসতে হলে আপনাকে আসতে হবে হয়তো সদরঘাট দিয়ে আসতে পারবেন, বা এটা আপনার মুন্সিগঞ্জ, গজারিয়া, বক্তবলী, কাশীপুর, ফতুল্লা এই রোড দিয়ে চলাচল করে আপনার বরিশাল, পটুয়াখালী, রং গলাচিপা, ভোলা, তজুমুদ্দিন, তজুমুদ্দিন এইসব রোডের গঞ্জগুলো এই গন্তব্য অবস্থা দিয়ে রোডটা দিয়ে পারাপার করে। এই যে দেখুন সূর্যটা তলে গেছে, সূর্যটা কখন যে তলে যেতেছে আমি নিজেও খেয়াল করতে পারি নাই। তাহলে আপনাদেরকে ওয়েদারটা <laughs> ভালো করে দেখাইতে পারতাম। সূর্যাস্তটা আসলে কতটা কঠিন সুন্দর না দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। সাগর পাড়ে আসুন, দেখুন, তারপর হয়তো বুঝতে পারবেন। এই যে দেখেন আপনাদের ভিউটা দেখাই, কাছাকাছি ক্যামেরা দিয়ে জুম করে দেখাইলাম। হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, দেখেন বাইরে অনেক উপরে উঠছে, তাদেরকে খুব ভালোই লাগতেছে। আপনারাও আসেন, ঘুরুন, দেখুন, খুব ভালো লাগবে এটা। এই যে দেখেন কত উঁচুরে।